নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বিকেলবেলা ঘুম থেকে উঠেই একটু ছাদে চলে গিয়েছিলাম, কারণ অনেক দিন ছাদে আসা হয়নি আর ছাদটাও পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম আজ ছাদটা একটু পরিষ্কার করে দিয়ে আসি, তাই ঝাঁটা নিয়ে চলে এসেছি ছাদে। চলুন ছাদ পরিষ্কার করার আগে আপনাদের একটু সবুজ গাছপালাগুলো দেখাই। বন্ধুরা, তোমাদের আমাদের লিচু গাছটা দেখাই। জানো তো বন্ধুরা, এবছর আমাদের লিচু গাছে প্রচুর লিচু হয়েছিল। যেমন আমরাও প্রচুর লিচু খেয়েছি, তেমনি পাখিরাও এবছর প্রচুর লিচু খেয়েছে। দেখুন বন্ধুরা, ছাদ থেকে সবুজ গাছপালা দেখতে কত সুন্দর লাগছে। চোখগুলোও যেমন শান্তি পাচ্ছে, মনটাও তেমনি ভরে উঠছে। আর দেখুন সূর্যি মামা কিন্তু এখনও জল জল করছে। আজ তোমাদের একটা গাছের সঙ্গে পরিচয় করাবো। দেখতে পাচ্ছ ওই দূরে গাছটা? এটা হলো গুলঞ্চ গাছ। শুনেছি গাছটা নাকি বহু দিনের পুরনো, তাও গাছটায় প্রতিদিন এক গাছ করে ফুল ফোটে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এবার ছাদটা পরিষ্কার করে ফেলি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের আমার ঝাঁট দেওয়া প্রায় কমপ্লিট হয়েই এসেছে। চলো এবার নোংরাগুলো তুলে ফেলে দিই। তারপর নোংরাগুলো ফেলা হয়ে গেছে, আমার ঝাঁট দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ঝাঁট দেওয়ার পর ছাদটা পরিষ্কার লাগছিল। চলো এবার নিচে চলে যাই। দেখো বন্ধুরা, এটা হলো আমাদের দোতলার রুম। এখানে দুটো রুম আছে। রুমগুলো ব্যবহার না করার জন্য প্রায় ধুলো হয়ে যায়, আর একটু ঝড় একটু হাওয়া দিলে রুমগুলোতে ধুলোয় ভর্তি হয়ে যায়। প্রতিদিন তো আর সম্ভব হয় না পরিষ্কার করার, তাই যেদিন একটু সময় পাই সেদিন এসে একটু ঝাড় দিয়ে যায়। দেখুন বন্ধুরা, জানলা থেকে বাইরের চারপাশটা দেখতে কত সুন্দর লাগছে। চলুন জানলাগুলোও একটু ঝাড় দিয়ে নিই। জানলাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরের মেঝেটাও ভালো করে পরিষ্কার করে দিই।
সাদা জিনিসে একটু ধুলো পড়লে বেশিই যেন বোঝা যায়, তাই না বন্ধুরা? দেখো মেঝেটা সাদা হওয়ায় যেন মনে হচ্ছিল কত নোংরা হয়েছে, কিন্তু কিছুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করা হয়, তাও সাদা জিনিসের উপর ময়লা যেন বেশি বোঝা যায়। দেখো আমার ঘর দুটো ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার বাইরেটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিই। দেখো বাইরেটাও পরিষ্কার করা হয়ে গেছে। আগের দিনেরও কিছু ময়লা জড়ো করা ছিল আর আজও কিছু হয়েছে, তাই একটা প্লাস্টিক নিয়ে এসেছি, সব ময়লাগুলো ভরে নিচে নিয়ে যাব। চলো বন্ধুরা, এবার নিচে চলে যাই। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই পাশে থাকবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।